আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BRB মোনাজাতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই সুস্থ আছেন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া সেই পবিত্র রোজা ব্রতকে পালন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজানুল মোবারককে আমাদেরকে দিয়েছেন তার অপার রহমত এবং বরকত, তার মাগফিরাতের যেই খাজিনা আছে, যেই ভান্ডার আছে, সেই ভান্ডার থেকে আমাদেরকে মাফ করবার জন্যে আমরা সবাই দুটো খালি হাত পেতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই মহা রহমতের সাগর থেকে খানিকটা রহমত তথা করুণা সকলে মিলে ভিক্ষা চেয়ে নেই। আমরা সকলে মোনাজাত তুলি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ, হে মহান, হে সর্বশক্তিশালী, হে মহাদয়াময়, পরম করুণাময় রহমতের অধিকারী, আজকে তোমার প্রিয় রোজাদার ভাই বোনদেরকে নিয়ে আমরা হাত তুলেছি। এই টেলিভিশনের পর্দায় আমাদের সাথে যারা যারা হাত তুলেছেন, আমাদের সকলের মোনাজাতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আজকে যারা রোজা রেখেছেন, যারা আজকে ইফতারকে সামনে নিয়ে তোমার রহমতের ভিখারি হয়ে দুটো হাত পেতে রোজারি করছেন, আল্লাহ সেই সমস্ত মোনাজাতকারীদেরকে, রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি মাফ করে দাও। আল্লাহ, জিন্দেগিতে অনেক গুনাহ করেছি, যেই গুনার কোনো শুরু বা শেষ নেই, যেই গুনার কোনো হিসাব নেই। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তোমার দরবারে ভিক্ষা চাইলে, মাফ চাইলে এমন কোনো গুনাহ নাই যে তুমি মাফ করতে পারো না। আল্লাহ, তোমার দরবারে আমরা সকলেই ক্ষমা চাই। আল্লাহ, দয়া করে আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই রমজানে এই ইফতার সামনে নিয়ে আল্লাহ মোনাজাত করলে তোমার রহমতের দরিয়ায় ঢেউ ওঠে। ইয়া আল্লাহ, তুমি তো ফেরেশতাদেরকে সামনে নিয়ে সেই বান্দাদেরকে দেখিয়ে দেখিয়ে তুমি গর্ব করে বলো, ওই দেখো এই বান্দারা কত কষ্ট করে আমার জন্য রোজা রেখেছে। ইয়া আল্লাহ, সেই রোজাদারদেরকে সাথে নিয়ে আজকে তোমার দরবারে দুখানা হাত পেতেছি। আল্লাহ, আমাদের সকলের এই রোজাগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, দয়া করে তোমার পেয়ারা হাবিব হুজুরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওসিলায় তোমার কাছে চাই, তুমি কবুল ও মঞ্জুর করো। আমিন। আয়া রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।